রাসুলসাল্লাহ আলি সাল্লাম বলেন তোমরা বেগানা নারীকে দেখে চোখ নিচু করো আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বলো যুবক তোমার মোবাইলের কি হবে বলো যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দুলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা চোদ্দ গোষ্ঠী মিলে এ ল্যাংটা বেশ্যালয়ের মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কি করে এটা বুঝতে পারলাম না পথিতালয়ের রঙ মাখানো মেয়ে দেখে জান্নাত কিনতে চাও কি করে আ লায়নানের তাজমীর সেনা হমার নাজরো দুই চোখের ছেনা হচ্ছে চোখ দিয়ে দেখা আলোজনানের সেনা হমান ইজতেমাও দুই কানের ছেনা হচ্ছে কান দিয়ে শোনা ওলিয়াদ জেনা হাল বাচ্চো হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর রিজল জেনা হল মসী পায়ের জেনা হচ্ছে পাঁ দিয়ে চলা জলাল কালবাতাত মন তস্থাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনা লিসানা নুতকো জিহ্বার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম এইভাবে জেনা করার পরেও কি করে তুমি জান্নাতের হিসাব করতে পারো অত দামি মেয়েকে কিভাবে তুমি ভোগ করতে চাও তুমি হিসাব করতে পারো না জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম যে আপনার ওই ডিমের খোসা এবং সাদা পদার্থ খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম বিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম জান্নাতের নারী তত নরম কি দিয়ে বোঝায় যুবক আমি তোমাকে জান্নাতের নারী কত নরম মহান আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লামিয়া ইনসোন আলা জিন জান্নাতের নারীকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি জান্নাতের নারীকে জিন কোনো স্পর্শ করেনি কোনো দিন কোনো জিন স্পর্শ করেনি জান্নাতের নারীর ব্যাপারে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন জান্নাতের নারীদের কোনোদিন পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনো দিন হাইজ হবে না তাদের কোনোদিন নাকে শিকান হবে না তাদের শরীরে কোনোদিন ময়লা হবে না তাদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো চুল যুবক তোমাকে আমি কি দিয়ে বুঝাই জান্নাতের নারী কত সুন্দরী তাদের বক্ষ হবে ইস্ফিত গোলাকার তুমি এই জান্নাতের নারী ভোগ করতে চাও অতিতালয়ের নারী দেখে এখনই সিদ্ধান্ত পরিবর্তন করো জান্নাত হবে ইনশাআল্লাহ

আমি আল্লাহ তার সাথে অদা করেছি আমি তাকে জান্নাতুল মাওয়া দিবা ফাইনাল জামানা কেউ যদি নিজের প্রবৃত্তিকে ঠেকাতে পারে মনের চাপকে ঠেকাতে পারে কাপড়স তোমাকে চিনিনে। তুমি তো ওই মেয়েটার নাম্বার হাসি মুখে কথা বলেছিলো সেই জন্য তুমি নাম্বার ধরে রেখেছো আবার কথা বলার জন্য এই তো তোমারই মত একটা মেয়ে মোবাইলে তোমার সাথে হেসে কথা বলেছিলো তাই তুমি নাম্বারটা ধরে রেখেছো আবার কথা বলার জন্য তুমি জান্নাত কিনতে চাও কি করে জান্নাত খুব দামি জিনিস